তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি। কালকে দেখিয়েছিলাম আমি ইউনিট কিভাবে রিপেয়ারিং করবেন, তো আজকে দেখাচ্ছি আমি ইউনিটের কয়েল কি কি ভালো। অনেকেই ইউনিটের কয়েল কি কিনবো কি না কিনবো করে আর কি চিন্তায় ভাবনায় থাকে যে কি কয়েল কিনবো বা কি কয়েল কিনবো না। তো সেই সমস্যার সমাধানের জন্য আজকে আমি এই ভিডিও বানাচ্ছি। অনেকেই আর কি কয়েল দাদা কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না, তো সেই সবের জন্য আজকে এই ভিডিও বানানো। তো দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার কাছে রয়েছে তিনটি কয়েল। তিনটি কয়েল মধ্যে কোন কয়েলটি ভালো, গুণমান দিকে ভালো, বাজে ভালো, সেটা আমি বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট যেটা রয়েছে এটা অনেকেই ব্যবহার করেন, কিন্তু কোয়ালিটিও ভালো, মোটামুটি ভালো, খুব একটা যে ভালো আহামরি তা না। এটা হচ্ছে অ্যাটজ, এটা হচ্ছে অ্যাটজের কয়েল। দেখতেই পাচ্ছেন অ্যাটজের কয়েল আমি দেখানোর চেষ্টা করছি, যদিও অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না ফ্রন্ট ক্যামেরায় হচ্ছে বলে। তো যাই হোক, এটা হচ্ছে অ্যাটজের কয়েল। আর এটা এই যে কয়েলটা রয়েছে এটা হচ্ছে জিটন, এটা হচ্ছে জিটনের কয়েল। তো অ্যাটজের কয়েল দেখতে গেলে মোটামুটি ভালো, খুব একটা খারাপ না কোয়ালিটি, কিন্তু এই যে ইউনিটটি, এই ইউনিটটি ভালো বাজার সাথে সাথে যেমন বাজে সেরকম কিন্তু কাটার সম্ভাবনাও খুব বেশি হয়ে দাঁড়ায় এই কয়েলটি। আর যদি অ্যাটজেরই একটা আর একটা পাওয়া যায় অ্যাটজ গোল্ড, তো সেটা এর থেকে গুণমানে ভালো। আমি এই অ্যাটজ কয়েলের, অ্যাটজ কোম্পানির কয়েল কিন্তু আমি ব্যবহার করি না, আমার পড়েই থাকে। আমি যে পড়ে থাকে, অনেকে ভাববেন যে পড়ে থাকে দাদা, পড়ে থাকে তো কিনেছো কেন? তো আমি এক বিশেষ কারণে আমাকে কিনতে হয়েছিল, যে টাইমটা হচ্ছিল আমার একটা আর কি বাইরে থেকে একজন অপারেটরকে আনা হয়েছিল, সে একদিনে 48খানা আমার ইউনিট কেটে দিয়েছে। আমি নাম করছি না, যাই হোক, 48খানা ইউনিট কেটে দেওয়ার জন্য আমি এই কয়েলটাকে আমাকে কিনতে বাধ্য হয়েছিল লোকাল মার্কেটে। কিন্তু আমি এই কয়েলটি কিনি না। এটা এখন 48টার মধ্যে যে কটা আর কি ইউনিট ব্যবহার করেছিলাম সেই কটাই ব্যবহার করেছিলাম, বাদ বাকি যে কটা আর কি ঠিক ছিল পরবর্তীকালে আমি খুলে ফেলে দিয়েছি। খুলে যে ফেলে দিয়েছি সেটার প্রমাণও দেবো আমি, যে খুলে ফেলা আছে।
আর এটা আমি ব্যবহার করি না, মোটামুটি আমি এইটা কিন্তু ব্যবহার করি, জিটন। এর থেকে অ্যাটজ থেকে জিটনের কয়েল কিন্তু গুণমানে ভালো এবং বাজেও ভালো। তো যদি কেনবার ইচ্ছা হয় অ্যাটজ কোনো সময় কিনবেন না, কারণ এটা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। অ্যাটজ কয়েল কিন্তু একদম বেকার কয়েল, আমি বলে দিচ্ছি, অ্যাটজ কয়েল কিন্তু একদম বেকার কয়েল। তার থেকে কিনতে পারেন জিটন, এটা বাজে ভালো, দারুণ বাজে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোয়ালিটির সঙ্গে বাজে, এবং সাউন্ডের যে ছোড়ার জন্য যেটা প্রয়োজন, সাউন্ডের ক্লিয়ারিটি ছোড়া, যেটা অনেকে বলে সাউন্ড ছুটছে না, সেই কোয়ালিটিটাও এখানে থেকে এই ইয়ে থেকে পাওয়া যায়, এই কয়েলটা থেকে। তো এটা হয়ে গেল আমার দ্বিতীয় কয়েল। তো কয়েল কিনলে কিনতে পারেন। এটি কয়েলটা এক ইয়ে হচ্ছে যে অ্যালুমিনিয়ামের কয়েল নয়, কপার কয়েল। এটাও কপারের কয়েল, কিন্তু এটা একটু ঘাটিয়া কপার, মানে বাংলা কথায় বলতে গেলে লো প্রাইস, লো প্রাইসের কপার। এটা তার থেকে গুণমান একটু ভালো। আর যে লিডটা দেওয়া থাকে, লিডটা কিন্তু গোল্ডেন কালারের লিড, কপার লিড। তো এটা বললাম, এটা কিন্তু গোল্ডেন কালার না, এটা হচ্ছে সিলভার কালারের, কিন্তু এটা কপারেরই। যে এটা সিলভার কালার বলে ভাববেন যে এটা অ্যালুমিনিয়াম, তা কিন্তু নয়, এটাও সেই কপার। তো এই দুটোর ব্যাপার গেল। আমার থার্ড কয়েল হচ্ছে আশিস, আশিস কোম্পানি কয়েল। তো এই কয়েলটি আমি বলতে গেলে সব থেকে বেশি আমি এই কয়েলটি ব্যবহার করি, আশিস কোম্পানির কয়েল। তো আশিস হচ্ছে বেস্ট, আমার মনে হয় এই অ্যাটজ থেকে, অ্যাটপের থেকে আশিস বেস্ট। প্রথম কথা হচ্ছে যে এই যে ফিল্মটা, এই ফিল্মটা অত্যন্ত হার্ড, খুব তাড়াতাড়ি বুঝতেই পারছেন, সে জায়গায় এরা কিন্তু নরম অনেকটা, এটাও তাই, এটাও নরম, এটাও কিন্তু নরম, আর এটা কিন্তু ওদের থেকে অনেকটা হার্ড। ফার্স্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে এই কয়েলটি অ্যাটজের থেকে এবং জিটনের থেকে আরও ভালো বাজে এই কয়েলটি। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই কয়েল দুটির মধ্যে একটা শুধু প্রবলেম আছে, যেটা হচ্ছে যে এই যে লিড, এই যে লিডের এইখানটায় যে ঝালাইটা থাকে কয়েলের সঙ্গে, সেই ঝালাইয়ের পেস্টিংটা উঠে যায়। এইটা হচ্ছে একটা ব্যাপার। সেটা শুধু এর জন্য না, এই দুটি বলে নয়, এটা অধিকাংশ যেগুলা লোকাল কোম্পানির ব্যবহার আর কি কয়েল আছে সবারই একই রকম ঝামেলা, তাছাড়া কোনো ব্যাপার না। আর বলতে গেলে এই যে কপার, এই যে লিড আছে, যেটা সিলভার লিড রয়েছে, এই সিলভার লিডটা কিন্তু এদের থেকে গুণমানে অনেক ভালো। এই যে এই লিডটা দেখতে পাচ্ছেন, দেখেই বুঝতে পারবেন যে এইটা কতটা পাতলা ব্যবহার করা হয়েছে এইটা, এবং এটা কতটা মোটা। এটা প্রথম কথা ছোট, এটা বড়। ছোট বড়টা ব্যাপার হচ্ছে না। এটা যদি মনে করেন আপনারা আহুজার যে 50 ওয়াটের যে ইউনিট আছে তার লিড কিন্তু অনেকটা বড় বড় লাগে, সেইখানেও এইটা ব্যবহার করতে পারেন, কিন্তু এইটা ব্যবহার করতে অসুবিধা হবে, এই একটা ব্যাপার। তো গুণমানের দিকে দেখতে গেলে এই ইয়েটা কিন্তু এই দুটো থেকে ভালো, একদম ভালো। আমার নিজস্ব যেটা ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা থেকে বলছি। আর অ্যাটোজের কয়েল আমি কেন ব্যবহার করি না, এইখানে দেখতে পাবেন, আমি দেখাচ্ছি এখানে কত কটা কয়েল পড়ে আছে দেখুন। এই যে এটা আমার আর কি ইয়ে আমি দেখাচ্ছি, এক সেকেন্ড। তো দেখুন এই যে এই জায়গাটা দেখুন, এইখানে দেখুন কত কটা কয়েল পড়ে আছে দেখুন। এই যে ফ্রন্ট ক্যামেরায় হচ্ছে, এই যে এখানে দেখুন কত কটা কয়েল পড়ে আছে। আমি কিন্তু ব্যবহার করি না এই কয়েলগুলো। হ্যাঁ, এই যে দেখুন ঝালাই করাও রয়েছে, এই কয়েলটা ঠিকও আছে, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন ধুলো পড়ে গেছে পুরো, একদম পুরো ধুলো পড়ে গেছে কয়েলে, এই হ্যাঁ কয়েলে। তো আমি এই কয়েলগুলো ব্যবহার করি না, এই কয়েলগুলো আমার পড়েই থাকে এখানে। আবার সেই ইয়েতেই চলে গেল, দেখতেই পাচ্ছেন এই যে। তো এই কয়েলগুলো আমার এইখানকার ইয়েগুলো দেখুন, আশিস, এটা হচ্ছে আশিসের পেটি, আর এটা হচ্ছে জিটনের পেটি, আর এটা হচ্ছে অ্যাটজের পেটি। এই যে এইটা, এই যেটা দ্বীপ লেখা রয়েছে। তো বন্ধুরা, ডায়াফ্রাম সম্বন্ধে যতটা অভিজ্ঞতা ছিল দিলাম। আরও ভালো কয়েল আছে, যেমন পিয়ানোর কয়েল আরও ভালো, তারপরে আহুজা, এদের কয়েল ভালো, খারাপ না, খারাপ না না ভালো। তো যারা কম পয়সায় কিনবেন তারা অ্যাটজ না কিনে জিটন বা আশিস কোম্পানির কয়েল কিনুন, ভালো বাজে, কোয়ালিটিও ভালো। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, জুড়ে থাকবেন আমার সাথে। আর কোনো কমেন্ট থাকলে করবেন। অনেক অনেক দাদা কমেন্ট করছেন, দাদা আপনার ফোন নাম্বার, ফোন নাম্বার। তো ফোন নাম্বার আমার প্রত্যেকটা ভিডিওতে দিতে পারি না। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9735297470, এটা আমার ফোন নাম্বার। ফোন যদি করেন তো মোটামুটি সকাল 10টার পর ফোন করবেন। 10টার পর যদি খুব ইমার্জেন্সি থাকে তবেই ফোন করবেন, আর নাহলে রাতের দিকে করবেন। রাতের দিকে করলে ভালো হয়। ধন্যবাদ।